আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিই 2025 সালে ভোটার লিস্টে যাদের যাদের নাম উঠেছিল তাদের নাম কি করে আমি দেখব। প্রথমে আমাকে যেতে হবে ভোটারে, এখানে লিখতে হবে ভোটার। ভোটার লিখলাম, লেখার পর এখানে voter Election Commission of India বলে এই ওয়েবসাইটটায় ক্লিক করব। ক্লিক করার পর এই নিচের দিকে নামবো, নেমে এই রাইট সাইডে লেখা আসবে ডাউনলোড ইলেকট্রিক্যাল রোল, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে লেখা সিলেক্টেড, আমি দিলাম ওয়েস্ট বেঙ্গল ডিস্ট্রিক্ট। আমি হুগলি ডিস্ট্রিক্ট থেকে থাকি, ওই জন্য দিলাম হুগলি ডিস্ট্রিক্ট। অ্যাসেম্বলি, আমি যেহেতু চণ্ডীতলায় থাকি, মানে ডানকুনিতে, আমি দিলাম চণ্ডীতলা। আর সিলেক্টেড রোল, এটা ফাইনাল রোল 2025। এবার নিচের দিকে আসবো, আসার পর আমাদের এটা এরপরে এটাকে ক্লিক করব। 277, আপনারা যেখান যেখান থেকে ভোট দিচ্ছেন সেখান সেখানে এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পিডিএফের নম্বরটা লিখবেন, তারপরে এটা সাকসেস আসবে। এটা একটু ওয়েট করতে হবে। এই এখানটায় ক্লিক করবেন, আমার নামটা তো এই দেখুন আমার নাম চলে এসছে 12 নম্বর পাতায়, 277 দীপ্তি ঢোল আর সোমনাথ ঢোল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাইকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Thank you.